রমজানে মাঝে মাঝে তারাবির নামাজ ছুটে যায় যদি আমার তারাবির নামাজ ছুটে যায় এতে কি আমার রোজা আদায় হবে বা রোজার পূর্ণতাতে কোনো সমস্যা হবে কিনা ভাইরাম রমজান মাসে তারাবির নামাজ না করলে আমরা অনেকে মনে করি যে তার রোজাতে বড় অসুবিধা হবে এটা সম্পূর্ণ ভুল ধারণা তারাবি একটা ইবাদত রমজানের রোজাটা আরেকটা ইবাদত যেহেতু তারাবি না তারাবি না পড়লেও

যে ব্যক্তি ইমান এবং এখলাসের সাথে রমজানের রোজা রাখবে আল্লাহ তার পূর্বের গুনা মাফ করবেন যে তারাবি বি পড়বে তারও পূর্বের গুনা মাফ করবেন ঈশা আল্লাহ এই ভাইরা তারাবির নামাজ পড়তে হবে এটা সুন্না গুরুত্বপূর্ণ সুন্না সাধারণ সুন্না না নবী সালাম ছাড়েন নাই সাহাবিরা ছাড়েন নাই কোন উজুর ছাড়া তারাবি ছাড়া যাবে না জামাত ছুটে গেলে একা একা হইলেও পড়বেন কিন্তু কোন কারণে পড়তেই পারলেন না সফরে আছেন ট্রাভেলে আছেন বাসে ছিলেন ট্রেনে ছিলেন নাইটে সফর করেছেন তারা বি পড়তেই পারেন নাই ইংসা আল্লাহ আপনার রোজা হয়ে যাবে তাই বলে তারাবিকে অনেকে অবহেলা করেন আজকাল যেটা তো শুননা না পড়লে কি এই অবহেলাটা আরেকটা দোষের তাহলে আমাদের মধ্যে দুইটাই সীমা লঙ্ঘন কেউ মনে করেন তারাবি না পড়লে রোজাই হবে না এটা হলো বাড়াবাড়ি আবার অনেকে মনে করেন তারাবি না পড়লেই বা এটা হলো ছাড়া ছাড়ি এই বাড়াবাড়ি এবং ছাড়া ছাড়ির মধ্যে আমাদের থাকতে হবে আল্লাহ আমাদের তফিক দান করুন

আমি ইফতার করেছি অর্থাৎ আপনারা নির্দেশে পালনার্থে আমি ইফতার করেছি এই যে আল্লাহুম্মা লাকা সুমতু আলাল ইসতিকাফ্তু এটা ইফতারের একটা দোয়া আরেকটা দোয়া হলো জহাবা যামা ওয়া Abtal latil উরূক ওয়া সাবাতাল আজর ইনশাআল্লাহ অনেকে এটা জানেন মাশাআল্লাহ জহাবা যামা মানে আমার পিপাসা দূর হয়ে গেছে ও Abtal latil আমার শিরা উপশিরাগুলো সব সিক্ত হয়ে গেছে ওয়া সাবাতাল আজর ইনশাআল্লাহ এবং আল্লাহ চাহেন তো এই রোজার বিনিময় আমার জন্য অবদারিত হয়ে গেছে এই যে দোয়া ইফতারের এটা কি ইফতারের আগে করবেন না করবেন না শেষে করবেন কি বলেন ইফতারের আগে না শেষে যারা যারা আগের পক্ষে তারা হাত তোলেন মার্শাল বলো ভাইরা আমার এই দোয়া ইফতারের পরে করবেন আগে না অনেকেই এই ভুলটা জানেন অনেকে মনে করেন যে আগে করতে হয় আগে না ইফতারের দোয়া কখন করবে ইফতারের শব্দের অর্থ দিকে খেয়াল করলে তো দেখতে পারেন পিপাসা দূর হয়ে গেছে শিরা উপশিরা সিক্ত হয়ে গেছে এটা কি ইফতারের আগে হয় না পরে হয় তাহলে আল্লাহ সুমতো আল্লাহ তো আল্লাহ তোমার জন্য রোজা রাখলাম তোমার রিজিক দিয়ে ইফতার করলাম এটাকে আগে না পরে পরে অতএব এটা ইফতারের পর তাহলে ইফতারের শুরুতে কি পড়বেন বিসমিল্লা বিসমিল্লা বলে যে কোনো কোনো খাবার খান ইফতার খাবেন ইফতার খেয়ে ফেলছেন দু চার লোক মা খেয়েছেন একটু পানি খেজুর খেয়েছেন তারপরে আর চাইলেও পড়তে পারেন আর এটা নিজের ভাষা পড়লে সোনা উত্তম হবে রোজা নিয়োগ নিয়ত তো সমস্ত ইবাদতের জন্য জরুরি কিন্তু নিয়ত করা জরুরি নিয়ত বলা জরুরি না নিয়ত করা এক জিনিস আর নিয়ত বলা আরেক জিনিস মুখে নিয়ত বলে আর অন্তরে নিয়ত করে অন্তরে নিয়ত করে আর মুখে নিয়ত বলে এবাদতের মধ্যে নিয়ত করা ফরজ রোজার জন্য নিয়ত ফরজ নামাজের জন্য নিয়ত ফরজ কিন্তু নিয়ত বলাটা ফরজ বা শূন্য কোনোটাই না আমরা যে রোজার নিয়ত শুনছি মা ওয়াই টু সুমা গাদান আছে না বিভিন্ন আর তার ক্যালেন্ডারে লেখা থাকে ভিত্তিহীন নবী করিম সাল্লামের কোন জৈব জাল হাদিসেও এরকম রোজার কোন নিয়তের কথা কোথাও বর্ণিত হয় নাই ইসলামের নামে নকল আমল করলে সব হবে না গুণা হবে খবরদার এই জন্য আমরা মেহরবানি করে আমি কি জন্য ভোর রাতে উঠছি সারি খেতে উঠছি সারি খেতে উঠছি মানে কালকে রোজা রাখবো এটাই তোমার নিয়ত মনের ইচ্ছা আছে ইন্টেনশন আছে এটাই নিয়ত মুখে আলাদা নিয়তের উচ্চারণ দরকার নাই ফেরত দেওয়া হয় এর ভিতরে এক ব্যক্তি হলেন ওই ব্যক্তি যেই ব্যক্তিকে আল্লাহ তালা রোজা ইফতার পর্যন্ত রোজাদারের দোয়া কবুল হয় কিন্তু স্পেশালি ইফতারের আগের টাইমটা দোয়া কবুল হয় যে টাইমে আমরা ছোলা মুড়ি মিশাতে ব্যস্ত থাকি ওই টাইমটাতে দোয়া কবুল হয় এজন্য জন্য ছোলা মুড়ি যা মেশানো দরকার আগে মিশাইয়া সূর্য ডুবার আগে দশ পনেরোটা মিনিট মনোযোগ দিয়ে দোয়া করবেন ঈশা আল্লাহ রমাদানে কিভাবে আল্লাহর কাছ থেকে ক্ষমা পাবো গুনামাফের সবচেয়ে বড় মাধ্যম কি

দোয়া কবুলের যে গুলো আছে হালাল উপার্জন কায় মনোবাক কে করা মনোযোগের সাথে দোয়া করা চোখের পানি ফেলে দোয়া করা সেগুলো করলে আশা করা যায় আল্লাহ তালা ক্ষমার দোয়াও কবুল করবেন